প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ভিডিওটি তোমরা দেখছো সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ষষ্ঠ শ্রেণীর বাংলার উত্তরপত্র নিয়ে আসলাম। আশা করি তোমরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নেবে। তোমাদের উত্তর আমাদের উত্তর একই হবে এমন কোনো কথা নয়। তোমাদের অভিজ্ঞতা, যোগ্যতা, জ্ঞানের আলোকে তোমরা প্রশ্নের উত্তর দেবে। এইটাই নতুন কারিকুলামের চাওয়া এবং পাওয়া। আশা করি তোমাদের নিজ নিজ উত্তর কী লিখেছো এবং কীভাবে করেছো এই উত্তরগুলো সাথে মিলিয়ে নেবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে। এখানে আমার প্রশ্নপত্রের সকল প্রশ্নের উত্তর দেওয়া আছে। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে। মূলত আমাদের আগের কারিকুলামের শর্ট প্রশ্ন, বোর্ড প্রশ্ন ছিল এগুলোর মতনই, তবে কিছু কথার তারতম্য, কিছু কথার স্মার্ট এই নতুন কারিকুলামে তৈরি হয়েছে। আগে আমরা যখন সৃজনশীল প্রশ্ন পূর্বে আমরা পেয়েছিলাম তখন অনেকে অনেক শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মনে করছে এটা দ্বারা আমরা সৃজনশীল কিছুই বুঝতে পারছি না, কাজে এরা এটা আমরা পক্ষে সম্ভব নয়।
রয়েছে তিন নম্বরে একটা ছক বলছে।
এখন তুমি দেখো সৃজনশীল প্রশ্ন লেখা এবং মার্ক ক্যারি করা খুবই সহজ। সামান্যতম বই পড়লেই তোমরা ভালো কিছু আয়ত্ত করতে পারো সৃজনশীল প্রশ্ন থেকে। তোমরা বিভ্রান্ত হবে না। নূতন কারিকুলাম অবশ্যই মানসম্মত এবং আন্তর্জাতিক মানের।
এবার আমরা দেখে নেই, এখানে আমরা প্রথমত অনুচ্ছেদ থেকে প্রথম বাক্যটি বসিয়েছি।
এই কারিকুলাম বিশ্বের সাথে তাল মিলিয়ে তোমরা অবশ্যই অগ্রসর হতে পারবে। প্রশ্নে কি আছে এগুলো মনোযোগ সহকারে এবং বারবার পড়লে এগুলো বোঝার চেষ্টা করবে। তোমাদের পাঠ্য বইয়ের বাইরে কোনো প্রকারের প্রশ্নই আসে না বা থাকবেও না। সেক্ষেত্রে তোমরা এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। এখানে সব ধরনের অভিজ্ঞতা, জ্ঞান, দক্ষতা, যোগ্যতা সংমিশ্রণ নূতন কারিকুলাম। এখানে তোমরা অবশ্যই পরীক্ষার মধ্যে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে অনুষ্ঠান, তারপর সাক্ষাৎকার, তারপর একজনের সাথে সালাম বিনিময়, কুশলাদি বিনিময়, বিভিন্ন পদ্ধতি এখানে প্রশ্নের অন্তর্ভুক্ত আছে। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে উত্তর দিয়েছো।
ভবিষ্যতের পরীক্ষাগুলো এভাবে সুন্দরভাবে বুঝে শুনে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তোমরা নিশ্চয়ই প্রশ্নের সকল উত্তরগুলো দেখতে পাচ্ছ, এক এক করে তোমরা মিলিয়ে নাও। এই প্রশ্নের মতনই অন্য অন্য প্রশ্নগুলো, অন্য অন্য পরীক্ষার মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে, তোমরা বিভ্রান্ত হবে না। আশা করি এই নূতন কারিকুলাম তোমাদের কাছে একসময় খুবই গ্রহণযোগ্য হবে। বিশ্বের সাথে তাল মিলিয়ে তোমরা এই কারিকুলামকে সামনের দিকে এগিয়ে নিতে পারবে। এই কারিকুলামই পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ, বিশ্বের সাথে গ্রহণযোগ্য হবে, এই আশা ব্যক্ত করি।
এরপর আমরা দেখব যে আমাদের পরবর্তী কাজ কি আছে প্রশ্নে। চলো লক্ষ্য করো, কাজ গ এ এখানে বলেছে।
তাছাড়া তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করি।